নৈতিক শিক্ষার কোনো কি নাই, খবর নাই। নাচানি শিখাবে এই বাচ্চা, কমল শিশুরা, এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে, এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি। তো নাচুন্না বুড়ি, এটা নাচুন্না বুড়ি, চিন্তা করুন তো, নাচুন্না বুড়ির সাথে আপনারাও কি নাচুন্না বুড়ো হয়ে গেছেন? আমাদের শাসকরা, আমাদের উপদেষ্টারা নাচুন্না বুড়ো নাকি আপনারা? নাচানি শিখা শিখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন, দেশের অর্থ খরচ করবেন, শিক্ষক নিয়োগ দিবেন। কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক, বিবেক বুদ্ধি কোথায়? যদি আপনার জানাও না থাকে যে শরীয়তে এটা হারাম, এতটুক বিবেক নাই যেটা অপ্রয়োজনীয়। এটা কি অপ্রয়োজনীয়? প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের, ওগুলোর খবর নাই। সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে। কথা শেষ হয় নাই, কথা শেষ হয় নাই। প্রতারণা খালি অকল্যাণকামিতা না, সরকার নেমেছে প্রতারণার মধ্যে। সেটা হলো সঙ্গীতের নামে, সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ, সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে। এটা হলো চক্কর। এবং যাদের ইশারা ওনারা চলেন, উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন, যাদের ইশারা ওনারা চলেন, এটাই তো বলতে হবে এখন। তাদের একজন ভারত থেকে ইশারা দিয়ে দিয়েছে যে এটা লোকচোরের কোনো কাজ নাই, বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি, ওটাই বাঙালি সংস্কৃতি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে হিন্দু সভ্যতা, হিন্দুয়ানি, হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুয়ানি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে। কিসের নামে? সঙ্গীতের নামে। বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে, ঢুকতেও ভয় লাগে, কিন্তু সবাই যেহেতু জানে না, এজন্য আমি নিয়ে এসেছি। এদের সঙ্গীত সপ্তম শ্রেণীর বই, এটার প্রচ্ছদ দেখেন, দেখছেন? এটা সঙ্গীত না হিন্দুয়ানি? তুমি সঙ্গীতের শিখাবা হিন্দুয়ানি হিন্দুত্ববাদ, শিখাবা হিন্দুত্ববাদ, নাম দাও সঙ্গীত। এটা প্রতারণা কিনা, ধোকা কিনা? এই যে আরেকটা দেখেন, ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর বই, দেখছেন? দেখছেন? কয়বার বলবেন নাউজুবিল্লাহ? প্রচ্ছদ থেকেই বুঝতে পারেন শিখানো হলো উদ্দেশ্য, নাম হলো সঙ্গীত। নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নাই, কোন দিক রাখবো, কোন যেদিকে রাখি সেদিকেই এসব। সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি। আল্লাহ আপনাদেরকে শাসনের মসনদে বসিয়েছেন, শাসন ক্ষমতা আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। মোদিকে খুশি করলো ঠিকানা জাহান্নাম, আমেরিকাকে খুশি করলো ঠিকানা, খুশি করতে হবে আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করতে হবে। কাকে?